আজকের ভিডিওর টপিক কপিরাইট ফ্রী মিউজিক। একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে যদি আপনি ইউটিউবে ভিডিও আপলোড করে থাকেন তাহলে কপিরাইট ফ্রী মিউজিক সম্পর্কে আপনাকে জানতে হবে। কারণ কপিরাইট ফ্রী মিউজিক না জেনে বুঝে যদি আপনি কোনো মিউজিক আপনার ভিডিওতে ইউজ করে ইউটিউবে সেটা আপলোড করে দেন, তাহলে কিন্তু ইউটিউব অ্যালগোরিদম বা রোবট যদি এই ট্র্যাকটাকে ডিটেক্ট করতে পারে, মানে ধরতে পারে, তাহলে কিন্তু আপনার ভিডিওতে সাথে সাথে কপিরাইট ক্লেম চলে আসবে। আর কপিরাইট ক্লেম চলে আসলে আপনার ভিডিওতে ভিউ আসা বন্ধ হয়ে যাবে এবং সেই কপিরাইটকৃত ভিডিওটা কিন্তু আপনি কখনো মনিটাইজ করে টাকা ইনকাম করতে পারবেন না। তাই আপনার ভিডিওতে যে কোনো ট্র্যাক বা সাউন্ড ইউজ করার ক্ষেত্রে আপনি বারবার সতর্ক থাকবেন যেন কোনো কপিরাইট ইস্যু না থাকে। এখন কথা হচ্ছে কোন সোর্স থেকে অডিও ফাইল ডাউনলোড করে আপনার ভিডিওতে ইউজ করলে কপিরাইট ক্লেম আসবে না। এরকম অনেক সোর্স আছে যেখান থেকে মিউজিক নিয়ে ব্যবহার করলে আপনার চ্যানেলে কপিরাইট ক্লেম আসবে না, কিন্তু সবচেয়ে 100% অথেন্টিক সোর্সটা হচ্ছে ইউটিউবের নিজস্ব মিউজিক লাইব্রেরি। ইউটিউবের মিউজিক লাইব্রেরি থেকে মিউজিক ডাউনলোড করার জন্য আপনি যে কোনো একটা ব্রাউজার ইউজ করবেন। আমরা এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটাকে ইউজ করব। ক্রোম ব্রাউজারের সার্চ বারে গিয়ে লিখবেন youtube.com। এখানে দেখতে পাচ্ছেন আমার চ্যানেলটা কিন্তু লগ ইন করা আছে। এখান থেকে এই চ্যানেলের আইকনটাতে একটা ক্লিক করব। এখন এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব স্টুডিও। আমরা এই ইউটিউব স্টুডিও পুরো হোল্ড করে ধরে রাখবো। তারপর এখানে দেখতে পাচ্ছেন ওপেন ট্যাব ইন গ্রুপ, এখানে একটা ক্লিক করে দিব। এখন দেখতে পাচ্ছেন এর পাশাপাশি কিন্তু নতুন একটা ট্যাবের মধ্যে ইউটিউব স্টুডিওটা ওপেন হয়েছে। ইউটিউব স্টুডিওর এই বাম পাশে খেয়াল করলে দেখতে পাবেন অনেকগুলো ছোট ছোট আইকন আছে। একদম নিচের যে আইকনটা, এটা হচ্ছে ইউটিউবের অডিও লাইব্রেরি। এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই দেখতে পাবেন ডান পাশে একের পর এক ট্র্যাকগুলো কিন্তু দেখা যাচ্ছে। এখান থেকে আপনি এই বাম পাশের যে প্লে বাটনটা আছে এখানে ক্লিক করে এক একটা করে একটা একটা করে ট্র্যাকগুলোকে কিন্তু আপনি প্লে করতে পারবেন। তারপরে এই প্লে করার পর সাথে সাথে দেখবেন এই ডান পাশে একটা আইকন আছে, এখানে ক্লিক করে আপনি এই ডাউনলোড বাটনে ক্লিক করলে, মানে এখান থেকে ডাউনলোডে ক্লিক করলেই কিন্তু আপনার ফাইলটা দেখবেন অটোমেটিকলি ক্রোম ব্রাউজারের এই উপরের পপ আপ মেনুতে দেখাচ্ছে, এখানে কিন্তু ডাউনলোড হচ্ছে। তার মানে এভাবে একে একে আপনি একটার পর একটা ফাইল প্লে করবেন আর দেখবেন কোন মিউজিকটা আপনার ভিডিওর সাথে যায়। এভাবে একে একটার পর একটা সার্চ করে করে দেখবেন। এখান থেকে আপনি কিন্তু সার্চ বারের মাধ্যমে কিন্তু এটাকে ফিল্টার করতে পারবেন। এখানেও যদি কিছু কিছু মিউজিক আছে যেগুলোর মধ্যে মনে করেন কপিরাইটটা কি বলে, সরি কপিরাইট না, মানে লাইসেন্স থাকে, ওই লাইসেন্সটা কিন্তু আপনাকে কি করতে হবে, হুবহু লিখে কপি করে একদম আপনার ডেসক্রিপশনের মধ্যে আপনি দিয়ে দিবেন। আপনার যে ভিডিওটা শর্ট ভিডিও হলে শর্ট ভিডিও ডেসক্রিপশনে, লং ভিডিও হলে লং ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিবেন। এটাকে বলা হয় অ্যাট্রিবিউশন, মানে আপনি ইউটিউবকে একটা ক্রেডিট দিলেন। এছাড়া আপনি ইউটিউবের কিন্তু অনেক চ্যানেল পাবেন যেখান থেকে আপনি মিউজিক ইউজ করে আপনার ভিডিওতে ইউজ করতে পারবেন। একটা কথা মাথায় রাখবেন, আপনার ভিডিওতে যা যা ইউজ করলেন এগুলো যেন অবশ্যই অথেন্টিক জিনিস হয়। অথেন্টিক জিনিস ছাড়া যদি আপনি আপনার ভিডিওতে উল্টাপাল্টা হুটহাট কোনো মিউজিক ব্যবহার করেন, সেটা এক সেকেন্ড হোক, এই ভুলটা কখনো করবেন না। যারা নতুন চ্যানেল তৈরি করছেন বা চ্যানেল তৈরি করার কথা ভাবছেন, তাদেরকে এই জিনিসগুলো মানে ইউটিউবের যে ইস্যুর ব্যাপারটা সেটা আপনাকে সর্বপ্রথমে মাথায় আনতে হবে। কপিরাইট ক্লেম কি, কপিরাইট স্ট্রাইক কি, এই সম্পর্কে অনেক বড় বড় ভাইয়াদের ভিডিও আছে ইউটিউবে, সেগুলো সার্চ করে দেখে নিতে পারেন। ইউটিউবের চ্যানেল যারা শুরু করবেন, আমি আবার বলছি, যারা ইউটিউবের এই জার্নিটাতে নতুন হিসেবে চ্যানেল তৈরি করতে চান, তারা আমার সাথে কমেন্ট বক্সে সরাসরি যোগাযোগ করতে পারেন। এছাড়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আমাদের ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করলে হবে কি, আপনাদের যারা নতুন তাদের যে কোনো টুকিটাকি যেই প্রশ্নগুলো থাকে, মাথায় অনেক সময় অনেক প্রশ্ন থাকে, আপনি জানেন অলরেডি, কিন্তু কনফিউশন থেকে যায় যে একটু যদি কেউ আমাকে একটু সাপোর্ট দিত বা কোনো একটা ইউটিউবার যদি আমাকে বলতো যে এটা আসলে কি। তো এইরকম টুকিটাকি বিষয়গুলো নিয়ে কিন্তু আমি যে কোনো সময় সাথে সাথে না পারলেও আপনাদেরকে ভয়েস মেসেজের মাধ্যমে কিছুক্ষণ পরে হলেও কিন্তু আমি একটা রিপ্লাই দিই। সো আজকের ভিডিও এ পর্যন্তই। যারা যারা নতুন চ্যানেল তৈরি করতে চান বা চ্যানেল তৈরি করার কথা ভাবছেন, তারা আবারও আমাকে কমেন্টে জানান, আপনাদের সাথে কিন্তু আমি আছি। চলে যাওয়ার আগে বরাবরের মতো আবারও বলছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।